সিঙ্গুরে 35 বছর ধরে বামেদের দখলে থাকা সমবায় ছিনিয়ে নিল শাসক দল তৃণমূল। গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের নির্বাচনে সবকটি অর্থাৎ 45টি আসনই জেতে তারা, একটিও আসন পেল না বামেরা। তাদের দাবি, পুলিশের সামনে বুথ জ্যাম করে ছাপ্পা ভোট করিয়েছে শাসক দল। বিরোধী প্রার্থীদেরও মারধর করা হয়েছে বলে অভিযোগ, যদিও তা অস্বীকার করেছে তৃণমূল। গোবিন্দপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি 1989 সাল থেকে বামেদের দখলে। এই সমবায়ে মোট ভোটার 2265 জন। তৃণমূল ও বামেরা সব আসনেই প্রার্থী দিয়েছিল। বিজেপি প্রার্থী দিয়েছিল 12টি আসনে। রবিবার কড়া নিরাপত্তায় ভোট গ্রহণ হয়। বিকালে ফল প্রকাশের পর দেখা যায় সবকটি আসনেই জিতেছেন তৃণমূল সমর্থিত প্রার্থীরা। জয়ের পরে সিঙ্গুরের তৃণমূল বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না বলেন, 35 বছর পর বামেদের হাত থেকে সমবায় ছিনিয়ে নিলাম। বাম বিজেপি রামধনু জোট করেও কিছু করতে পারেনি। বামেদের দাবি, তৃণমূল ভোট লুট করেছে, পুলিশের সামনেই ছাপ্পা ভোট হয়েছে। তাতে বাধা দিতে গেলে দলীয় প্রার্থী দেবাশিস মুখোপাধ্যায়কে মারধরও করা হয়। তিনি সিঙ্গুর হাসপাতালে চিকিৎসাধীন। দেবাশিস বলেন, তৃণমূল বহিরাগতদের দিয়ে যেভাবে ছাপ্পা দিয়ে গেল, যেভাবে আমাকে মারধর করলো তা ন্যাক্কারজনক। পাল্টা তৃণমূল নেতা গোবিন্দ ধারা অভিযোগ অস্বীকার করে বলেন, এমন কিছুই হয়নি, ওরা ভোট কম পেয়েছে বলে এসব বলছে। আমি তো আধ ঘন্টা লাইনে দাঁড়িয়ে ভোট দিলাম।